আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের থ্রি পিস গুলো 4টা থ্রি পিস কোসেক এবং সিল্ক কটন থ্রি পিস, 4টা থ্রি পিস 2000 টাকা। তারা কিছুটা কথা বলে নি, ঠিক আছে? এই দুনিয়াতে আপনি দেখবেন যদি কেউ কারো অন্যায় করে থাকে, যে যত বড় ক্ষমতাশীল ব্যক্তি হোক কেন, কেউ যদি কারো অন্যায় করে থাকে, কারো প্রতি অবিচার করে থাকে, কারো প্রতি অন্যায় করে থাকে, তাহলে কিন্তু আল্লাহ তার শাস্তিটা দুনিয়াতে দিয়ে যায়। আর অনেকে আছে আমরা এত কষ্ট করে, এত কষ্ট, এত শ্রম, এত ত্যাগ স্বীকার করে যে ভিডিওগুলো করি, শুধু এই ভিডিও না, মানে বিভিন্ন ধরনের আমরা আমার পেজে কিন্তু অনেক রকমের ভিডিও আমি কিন্তু কৌশল খাটিয়ে করি। এবং অনেকে আছে যারা হচ্ছে পারে কি বলবো আর, যারা মানুষের কাতারের মধ্যে পড়েই না, আমাদের ভিডিওগুলো ব্যবহার করে তারা 2 নম্বর ড্রেসগুলো সেল দিচ্ছে। যেমন আমি বেচতেছি 500 টাকা করে। কিরে তুই যদি এত বড় ব্যবসা হয়ে থাকস, তুই যদি এত বড় ভালো মানুষ হয়ে থাকস, তাহলে তুই তো নিজের ভিডিও ব্যবহার কর, মানুষের ভিডিও ব্যবহার করে আর 2 নম্বর ড্রেস সেল যাচ্ছে, এসবের কোনো মানে আছে? আপনারা কমেন্ট করে যাবেন। যারা এতটুকু বলে রাখতেছি, আপনার বিশ্বাস না হলে আপনি আপনার চোখের মানে আপনার আশেপাশে দু একটা জিনিস নলেজে নিবেন। কেউ যদি সামরিক সময়ের জন্য, কেউ যদি অন্যায় করে সামরিক সময়ের জন্য 2 বছর 3 বছর, ঠিক আছে, আর বেশি না, তারপর দেখবেন তার কোনো না কোনো সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, বিভিন্ন ধরনের। আল্লাহ না করুক, যারা অন্যায় করছে তাদের আমি কখন আমার এই ছোট বয়সে দেখছি এতটুকু জিনিস, যারা অন্যায় করছে তাদের কিন্তু সবসময় একটা পর একটা বিপদ থাকে, ঠিক আছে? আর এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, কারণ আমাদের ভিডিওগুলো কিন্তু কপি করে 2 নম্বরই করে আমরা কিন্তু পুরোপুরি নিষেধ। কারণ আপনি একজনের ভিডিও কেন একজন কপি করবেন? আমি কি দেখছেন আমার জীবনে আমি কি আরো ভিডিও কপি করতে বা কেউ সেম কথা বলতে, কারো কথা কপি করতে? কখনো না। আল্লাহ যোগ্যতা দিচ্ছে, সবাই মানুষ বানাইছে, যার যার নিজের যোগ্যতা দিয়ে তাই সেটা অর্জন করো। মানুষের পিছনে না নাইকা তুমি কপি করতে পারো, কথাবার্তা ভালো লাগলে তুমি আমার কথা বললে, যারা ছোট ব্যবসায়ী আছে তারা আমাদের কথাবার্তাগুলো যদি অনেক কিছু শিখার আছে আমরা যেগুলো বলি, ঠিক আছে। আমরা কিন্তু এক সময় প্রায় 10 বছর আমার এই যে লাইনে আসছি, এক সময় হাজারো ত্যাগ, হাজারো মানে লাঞ্ছনা স্বীকার করে কিন্তু আজকে এই পর্যায়ে। তোমরা আমার কথাবার্তা, আমার যেসব কোয়ালিটি, এগুলো তোমরা থ্রি পিস গুলো কপি করতে পারো, ঠিক আছে, কিন্তু তুমি ভিডিওতেও কপি করতে পারবে না, এই অধিকার তো তোমার নাই। কারণ আমার ভিডিওতে আমার মানুষের তো এটা মনে করতেছে তো আসিফ ভেরি পেজ বা এটা সেটা, মানুষের ভুল বুঝতেছে, ঠিক আছে। মানুষের ধোকা দিবে না কখনো। যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, অনেক কাপড় আছে, তোমরা আমাদের মডেলিং ছবি নাও, আমাদের মডেলিং পিকচার নাও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যে ডাইরেক্ট ভিডিও নিয়ে ওটা ছেড়ে দিবা তা হবে না, ঠিক আছে। তোমার আল্লাহর যোগ্যতা সবাই মানুষ বানাইছে, সবাই সবার যোগ্যতা অনুযায়ী, মানে সবাই সবার যোগ্যতা দিয়ে, সবার যার যার মেধা দিয়ে তাই সেটা কাজ করবে, অবশ্যই সফল হবা, কিন্তু মানুষের পিছনে লাগবে না এবং মানুষের কখনো মানুষের খারাপ চাইবে না, ঠিক আছে। তুমি দোয়া করবা যেন আমি সবসময় চাই যারা আমার পাশের ব্যবসায়ী আছে বা প্রতিপক্ষ আছে বা আমার মানে যারা আছে এক কথায় যারা আমার সঙ্গে ব্যবসা করে, আমি চাই মানে যার যেটা রিজিক আল্লাহ তার ভাগ্যে ততটুকু লিখে রাখছে। আমি কখনো তাদের নিয়ে বিন্দু পরিমাণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আজ পর্যন্ত কারণে আমি কোনো হিংসা করি নাই। মানুষ সবসময় করে, যখন প্রথম প্রথম ব্যবসা করতাম অনেক হিংসা করতাম, ও অনেক ভালো করেছে, অনেক ভালো করতেছে, কিন্তু মানুষের ভিতর জ্ঞান চলে আসে, ঠিক আছে। প্রথম প্রথমে আমি বুঝে গেছি, কারণ মানুষের হিংসা বা মানুষের প্রতি অন্যায় এসব কখনো করতে নাই। মানুষকে ধ্বংস করতে কিন্তু ওই যে অন্যায় হিংসা এসবই যথেষ্ট। আমি এত ভালো খাইতেছি, এত পড়তেছি, কিন্তু আমি যদি অহংকার করি, হিংসা করি, তাহলে কিন্তু আমার পতন অবশ্যই হবে। ধন্যবাদ সবাইকে।